সবুজে ঢেকে রাখা এক অজানা জঙ্গলের মাঝে একদিন পথ হারিয়ে ফেলে এক অনাথ ছেলে রাজু। মা বাবা নেই, নিজের পৃথিবী সে খুঁজে বেড়ায় প্রকৃতির মাঝে।
কি বিশাল এই জঙ্গলটা, কত সুন্দর, কিন্তু আমি একা কেন?
সে গাছের নিচে বসে একটা পুরনো ব্যাগ থেকে শুকনো রুটি বের করে খেতে শুরু করে। ক্ষুধা মেটাতে মেটাতে রাজু লক্ষ্য করল দূরে কিছু একটা নড়ছে। রাজু দেখে একদল হরিণ পানির ধারে ঘাস খাচ্ছে। তার চোখে আনন্দ, মুখে হাসি।
কত সুন্দর ওরা, আমি যদি একটা বন্ধু পেতাম।
হঠাৎই এক হরিণ ছটফট করতে লাগল, জালে আটকা।
এটা তো শিকারির ফাঁদ, আমি বাঁচাই।
সে সাবধানে জাল কেটে হরিণটাকে ছাড়িয়ে দেয়।
তুমি আমার প্রাণ বাঁচালে ছোট্ট বন্ধু। মনে রেখো, কোনোদিন যদি বিপদে পড়ো আমি থাকব।
রাজু অবাক হয়ে তাকিয়ে রইল। হরিণটা মাথা নেড়ে জঙ্গলের গভীরে চলে গেল। রাজু আবার হাঁটতে থাকে। কিছু দূর যেতেই দেখতে পায় একদল হাতি এগিয়ে আসছে।
আরে, এত বড় বড় হাতি, যদি আমাকে পিষে ফেলে?
হাতিরা তার সামনে থেমে গেল। মায়াভরা চোখে তাকিয়ে ছোট্ট ছেলেটির সামনে দাঁড়াল।
ভয় পেও না ছোট্ট মানব, জঙ্গলের প্রাণ বাঁচিয়েছ তুমি, আমরা তোমার বন্ধু গু।
বন্ধু, তাহলে আমি একা নয়।
হাতিরা সুর উঁচু করে বাঁশি বাজানোর মতো আওয়াজ তুলল। জঙ্গল ভরে গেল বন্ধুত্বের গানে।
জঙ্গলের পথ পেরিয়ে পাথরের উপরে রাজু দেখল একটি ঈগল পাখি তার পাঞ্জায় একটি ছোট পাখিকে ধরে রেখেছে।
ছাড়ো, ওকে ছেড়ে দাও।
আমি শিকারী, দুর্বলরা টিকে থাকতে পারে না।
না, সবাইকে বাঁচার অধিকার আছে।
রাজু হাতে থাকা লাঠি ছুঁড়ে মারে ঈগলের দিকে। ঈগল ভয় পেয়ে উড়ে যায়, ছোট পাখিটা নিচে পড়ে। রাজু দৌড়ে গিয়ে পাখিটাকে কোলে নেয়।
তুমি এখন নিরাপদ, ভয় পেও না ছোট বন্ধু।
কিছুক্ষণের মধ্যেই পাখিটি আলো ছড়িয়ে ধীরে ধীরে মানুষের রূপ নিতে শুরু করল। আমি অরণ্যের দেবী মায়াবতী, তুমি আমার জীবন বাঁচিয়েছ, আমি তোমায় আশীর্বাদ দিচ্ছি।
তুমি দেবী?
হ্যাঁ, এই জঙ্গল এখন তোমার ঘর, পাখিরা হবে তোমার সাথী, গাছেরা তোমার ছায়া দেবে। মনে রেখো, ভালোবাসা যেখানে আছে সেখানে প্রকৃতির হাসি কখনো মুছে যায় না। রাজুর চোখে জল এসে গেল। সে বুঝতে পারল, দয়া, ভালোবাসা আর সাহসই জীবনের সবচেয়ে বড় শক্তি।